হাসো কি লেগা, কি হইছে?
আমার বোন দশ হাজার টাকা একটা শাড়ি কিনছিল।
তাইলে তো তোমার বাস গেছে।
আমার বউ না তোর বোর কাছে গেছে, শাড়ি দেয় তো। আরে ডালটা মরে গেছে রে, ডালটা মরে গেছে গা।
বাবা, একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে, কোনটা আগে শুনবা?
হ্যাঁ, অনেকদিন হইছে বালা খবর শুনি না, আগে বালা খবরটাই কো।
আঙ্গুর মারে না সাপে কামড় দিছে।
কি কস? এ তো মহা বালা খবর। হ্যাঁ, অনেকদিন পরে একটা বালা খবর দিছিস রে। দাদা আমার ওই যে মানি ব্যাগের টাকা লইয়া বন্ধুগুলো লোক আড্ডাতে যাইয়া আড্ডাতে যা। শালার কি আনন্দের খবর, ইস,
এবার খারাপ খবরটা তো শুনো।
এত বালা খবরের মাঝে খারাপ খবর। আচ্ছা ক ক যা কবি ক।
আঙ্গুর মারে যে সাপে কামড় দিছে, সাপটা মরে গেছে গা, মায়ের কিচ্ছু হয় নাই।
কি ওরা কেমন সাপ রে? আমার বউ তো বিষ কম, আমার বউরে কামড় দিয়ে নিজে মরে গেছে গা। আর তুই কথা আমার আয় করলি না কেন? বালের সাপ, বালের সাপে কামড় দিছে, বালের খবর লইছে। এই তুষার, তো যদি বেশি টেনশন হয় তখন তুই কি করস?
যখন আমার বেশি টেনশন হয় তখন আমি মসজিদে যাই।
মসজিদে কি করস? নামাজ পড়স? কয়েক তো পড়স নামাজ?
আমি মসজিদে গিয়ে নামাজ পড়ি না তো,
মসজিদে তুই কি করস?
আমি মসজিদে গিয়ে সবাই জুতারে এলোমেলো কইরা দিই।
হ্যাঁ,
জুতা এলোমেলো করে দেওয়ার পরে যখন তারা মসজিদ থেকে বের হয়ে জুতা খুঁজতে শুরু করে, তখন ওদের টেনশন দেখে আমার টেনশন চলে যায়।
তুই মরলে আল্লাহ তোর জুতো দিয়ে পিটাইব। শয়তান কোনকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বু বিসমিল্লাহ পড়ে খাও, নাইলে শয়তান তোমার সাথে খাবে।
এই শয়তান তো সারাদিন না খাই আছে, থাক না আমার লাগে, তোর পেট ভরা লাগবে। ও ভাই, হ্যাঁ সারাদিন কিছু খাইনি ভাই, খাইনি।
ও হো, শয়তান তো সারাদিন কিছু খায় না। ঠিক আছে ঠিক আছে,
জাল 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 আহ আহ পানি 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 পানি।
এই নাও পানি, নাও পানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এ তুষার,
কি?
মনে কর আমি তোর অঙ্কের টিচার, আমি আজকে তোর কটা প্রশ্ন করবো, প্রশ্ন করে দিবি। হ্যাঁ,
ঠিক আছে স্যার।
ধর আমি তোরে দুইটা কুত্তা দিলাম, আরো দুইটা কুত্তা দিলাম, আরো দুইটা কুত্তা দিলাম, সব মিলে কটা কুত্তা হইলো?
স্যার ষাটটা।
তোর বেড়া হয় নাই। আমি তোর আবার জিগে, হ্যাঁ, ধর আমি তোর সব দুইটা কুত্তা দিলাম, আরো দুইটা কুত্তা দিলাম, আরো দুইটা কুত্তা দিলাম, মোট কটা কুত্তা হইলো?
স্যার ষাটটা ওই।
শতান। আমি তোর আবার প্রশ্ন করি, এখন তো মনে কর আমার সিজন, হ্যাঁ, ধর আমি তোর দুইটা আম দিলাম, আবার দুইটা আম দিলাম, আরো দুইটা আম দিলাম, মোট কটা হইলো?
স্যার ছয়টা স্যার।
এই যে এবার ভাবছস, হ্যাঁ, এটা আমি তোর আবার আগে প্রশ্নটা করি, এর উত্তর দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
ধর আমি তোর দুইটা কুত্তা দিলাম, আরো দুইটা কুত্তা দিলাম, আরো দুইটা কুত্তা দিলাম, মোট কটা হইলো?
স্যার ষাটটাই তো হইলো।
শয়তান এগুলো শয়তান, বারবার খালি উল্টা পাল্টা কয়। আমার বেলা দিছি বলে ছয়টা আছে, কুত্তার বেলা সাতটা, কেমন হইলো?
স্যার আমাদের বাড়িতে তো একটা কুত্তা আগে থেকে আসিল, ওই মিলে তো ষাটটা হয়ে গেল।
এই
কি?
এই তোর চাকরিতে বাইরে করে দেওয়ার পরে তুই ডেলি ডেলি আমার বাড়ির সামনে কাগজ করলি লেগে? হ্যাঁ,
আমি খালি এটা প্রমাণ করতে চাইছিলাম যে আপনি চাকরিতে বাইর করে দেওয়ার পরে আমি না খাইয়া মরি নাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি অবস্থা?
ভালো চাচা, আমার লাগে দোয়া করেন, আমার সরকারি চাকরি হইছে।
যাক, সরকারি চাকরির সাথে ভালো কথা, তো খালি চাকরির বেতন অপেক্ষা থাকলে হবে না, বুঝছো? কিছু ঘুষ খাওয়া লাগবে, বুঝছো? এই যে দেখো, আমি ঘুষ খাইয়ে দেখো, এই যে এই যে ক্ষেত খামারে দেখতেছো, এই যে বাড়ি দেখতেছো, এই যে এগুলো আমি ঘুষ খাইয়ে করছি, বুঝছো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চাচা। হ্যাঁ
তাহলে বুঝছো তো, খালি বেতন আশা পড়ে থাকলে কাম হইতো না কিন্তু। তো ভালো কথা ভাতিজা, তোমার কোন জায়গায় চাকরি হয়েছে?
চাচা, ইনকাম ট্যাক্স অফিসার। দে শালার বেটা চল্লিশ লাখ দে।
মাফ করে দো, মাফ করে দো, মাফ করো। কিরে ভাতিজা, কোথায় এলি? হুম,
চাচা মসজিদে নামাজ পড়ে আইলাম।
তোর মসজিদে নামাজ পড়ে এলে তোর মন বাজার কে কি হয়েছে?
যতবার ম্যাট্রিক পরীক্ষা দিই প্রত্যেকবার ফেল করি, কোনো নামাজ পড়ে কোনো লাভ হইতেছে না।
তুই নামাজ পড়ে কি মনোজাত দেস? আর যদি মনোজাত দেস তো মনোজাত আল্লাহর কাছে কি চাস?
মনে যাতে চাই যেন আল্লাহ আমার জীবনে সুখ শান্তি দেয়।
তো যদি মোনাজাতে তুই আল্লাহর কাছে সুখ শান্তি চাস, তো পরীক্ষা পাশ করবি কেমনে? মোনাজাতে কইতে হবে আল্লাহ আমার পরীক্ষা পাশ করাই দাও। আজ সেটা পাগল কোন আনকার। যা।
তো ঠিকই কইছে, আমি তো কখনো ফাঁসের কথা কই না। আল্লাহ ফাঁস করাইবে কেমনে?
এ তুই কি করতেছিস? আমি দেখতেছি রে, আমি কিন্তু সব দেখতেছি।
কি উল্টা পাল্টা কথা কইতাছস? আপনার তোর গাল লাল করে এলাম। এ আরে কিছু কথা।
হ্যাঁ, তোরা আনো।
দেখার লেগে তো গুলো কোনো জায়গা চাইতেছে না, তোরা কোনো কথা বস না।
হ্যাঁ, তুই আনো।
এই দেখা, আমি না আপনার থেকে দশ টাকা পাই, পাঁচ মাস হয়ে গেছে আমাকে এখনো টাকাটা দেন নাই। দেন আমার টাকা দেন।
এ বেটা ফানোটা এমনি চালাইছে, এমনি চালিয়ে টেনে যায়।
তাইলে কেমনে চাই?
এনে ভয় আমি তো যাইতেছি।
আচ্ছা
দে এর ভয় যাইছ, হ্যাঁ যাইস না। এই আমি জানি তো দশটা টাকা পাই, এই দশটা কবে দিবেন কোন? এই কবে দিবেন কোন? কবে দিবেন? কবে?
আজকে দিব, আজকে আজকে এখনই এখনই দিব, এখনই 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 দিব, এখনই এখনই।
কোন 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 দিবেন কোন? এখানে স্যার হ্যাঁ এমনি করে পেয়ে যাবি তাহলে আমি যেতে পারবো না কিনা, ঠিক আছে?
বুদ্ধি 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 চাচা বুদ্ধি, বুদ্ধি ঠিক আছে,
এখন তাহলে আমি বল তুই যা, যা আবার আমি যেভাবে বলছি সেভাবে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। চাচা আমারে একটু মারছে, এখন আমি চাচারে এটা ডবল হয়ে দিব। এই চাচা, আমি তোমার থেকে দশ টাকা পাই।
না তো টেনে যাস যা।
আব্বা আব্বা
কি কি হইছে?
আব্বা, তুমি বলছিলে না আমি পরীক্ষায় পাস করলাম একটা গাড়ি কিনা দিবা?
হ্যাঁ কইছিলাম তো।
আমার টাকা বাঁচাই লাইছি, এখন আর গাড়ি কিনা দেওয়া লাগবো না।
ও আল্লাহ গো আল্লাহ, আল্লাহ কয়দিন ধরে কিছু খাই না আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ গো আমার কয়টা টিয়া দাও আল্লাহ, আল্লাহ নাহলে কিছু খাওয়ান দাও। কয়দিন ধরে কিছু খাই না গো আল্লাহ, কয়টা টিয়া দাও আল্লাহ, আল্লাহ ও আল্লাহ কমসে কম একশো টাকা দাও আল্লাহ, কমসে কম একশো টাকা দাও আল্লাহ। কয়দিন ধরে কিছু খাই না আল্লাহ, জানি কিছু খাইতে পারি আল্লাহ। ও আল্লাহ গো কমসে কম আল্লাহ একশো টাকা দাও আল্লাহ, আল্লাহ এই গো আল্লাহ, আল্লাহ
এই নেন চাচা, কিছু খায়েন।
ও আল্লাহ, আল্লাহ দিলা গো দিলা, এই মানুষেরা দিলা কে আল্লাহ, পঞ্চাশটা টাকা মারে দিছে আল্লাহ, পঞ্চাশটা টাকা মারে দিছে আল্লাহ, যে পঞ্চাশটা টাকা দিছি রে আল্লাহ, হেডা মারে দিছে গো আল্লাহ, আল্লাহ আমার বাকি কিছুই নাই। ও আল্লাহ গো, ও আল্লাহ তুমি আমার এত গরিব বানাইছো গো আল্লাহ, আল্লাহ আমার এত অভাব দিছো গো আল্লাহ, আমার সংসারে এত অভাব দিছো গো আল্লাহ, আমার ওখানে টাকা পয়সা দাও আল্লাহ, আমার একটু ব্যবস্থা করে দাও আল্লাহ,
আব্বা আব্বা আব্বা, চেহারা কথা চেহারা।
আল্লাহ আমার উঠে লয়ে যাও আনতে।
আব্বা আব্বা,
কিসে
আর পাঁচ হাজার টিয়া লাগবো, আর পাঁচ হাজার টিয়া দাও,
কিনলে তুই টিয়া দিয়ে কিনবি?
আর দরকার আছে, দেও দেও।
ওই যার মানি ব্যাগে টিয়া আছে, টিয়া তো টিয়া চলে যা, আর সদা যা লাগলে চলে যা।
আচ্ছা।
আচ্ছা আব্বা, আমি যে আন্নের তাই প্রতিদিন টাকা চাই, আন্নে দিয়ে আমি কোনদিন মানা করেন না।
মানা করানোর কি আছে এনে? তুই যে টিয়া নাও আত্মন হেটিয়া ঘুরি আর পকেটে আইয়ে।
হ্যাঁ কেন ইয়ে?
তুই যে ফেসবুকে জলপরি নামে যে মাইয়া গুলো ফেম করো, এই জলপরির ফেক আইডি হইলে আর নিজের হই। তো হে মাইয়ের জলপরি না ফেক আইডিতে ফেম করে করে টিয়া হাঁটাও, আর হেটিয়া ঘুরি আর কাছে আইয়ে, বুঝলো?